আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি গল্প বলবো। হলো, একটি পাখি ছিল। একজন পাখির ভিতরেও দেখেন মায়ের কতটা স্নেহ তাহে, সন্তানের প্রতি টান তাহে। সে হলো বোবা জাতীয় জিনিস, তারপরেও তার সন্তানের ভিড় তার টান আছে। তখন সেই পাখি এক সমুদ্রের ধারে বসবাস করতো। বসবাস করার পরে পাখি ওই জায়গায় বাসা বানাইছে। বানানোর পরে ওই বাসার মধ্যে পাখির সিজন হয়েছে, পাখি ডিম পারছে। পারার পরে দুইটা ডিম, ওই দুইটা ডিম তো সকালবেলা গেছে আহার করবার লাগি। আহার করে আইসা দেখে ওই ডিম দুইটা নাই। ওই দুইটা ডিম জ্বরে সমুদ্রের মধ্যে ফালাইয়া দিছে। তখন পাখি আশেপাশে তাকায় দেখে কেউ নাই। তখন পাখি গেল হইলো সমুদ্রের কাছে জিগানোর জন্য যে, সমুদ্র ভাই, সমুদ্র ভাই, তুমি কি বলতে পারো এই বাসায় আমার দুইটা ডিম পেড়ে তৈরি গেছিলাম, তাহলে ডিম দুইটা তো নাই, তুমি কি বলতে পারো ডিম দুইটা কেউ নিছে না খেয়ে ফেলছে? তখন সমুদ্র বলে কি, এরে ছোট্ট একটা পাখি, তুই আমাকে প্রশ্ন করস যে ডিম, তোর ডিম আমি দেখছি নাকি? তোর ডিম আমি দেখে রাখবো কেন? এটা কি আমার কাজ যে আমি তোর ডিম দেখবো? এটা তো আমার কাজ না। তাহলে তোর ডিম কে নিছে, কোথায় গেছে, সেটা তো আর আমি জানি না। তোর জিনিস তুই গিয়ে বিরসায়া লগা। মানে সমুদ্র এভাবে বলছে। তখন সমুদ্রের আবার পাখি বলতাছে যে, সমুদ্র ভাই, তুমি যদি না বলো, তুমি যদি বলতে না পারো, তাহলে তোমার সমুদ্র আমি টুর দিয়ে পানি সেচে শুকিয়ে ফেলবো। তখন সমুদ্র আবার হাসতাছে, আরে পাখি, তুই এসে ছোট্ট একটা পাখি, তুই আবার আমারে হিচ্ছা শুকাইয়া লাইবি না? এটা সম্ভব না, এটা কোনোদিনই সম্ভব না। আমি সমুদ্র যদি তোরে একটা ঢেউ দেই, তাহলে তুই তল হয়ে যাবে। এই কথা সমুদ্র বলার পরে পাখি কি হলো, খুব ক্ষিপ্ত হয়ে গেল যে হয়তো তার দুইটা ডিম নেই। তার বাদে সমুদ্র এইসব কথা বললো, পাখি ক্ষিপ্ত হয়ে গেছে। পাখি ক্ষিপ্ত হয়ে গিয়ে কয়েকবার টুট দিয়ে পানি নেয়, নিয়ে আবার ফালায়, ফালায় আবার আসে, আবার পানি নেয়, আবার ফালায়। এমনভাবে চার পাঁচবার করার পরে তখন সমুদ্র আবার ডেকে বলতাছে যে, পাখি ভাই, তুমি থামো। তখন পাখি তো আর থামে না, কয়, না, তোকে আজকে শুকিয়েই ফেলবো, কারণ তুই আমার লগে এও করছস, তোকে অহংকার করছস, তোকে আমি শুকিয়ে ফেলবো। তখন আবার বলতাছে পাখিরে, কয় কি, না না, তুমি থামো। তখন পাখি থামে না। না থামার পরে সমুদ্র একটা ঢেউ দিছে। ঢেউ দেওয়ার পরে দুইটা ডিম টানে উঠতে পড়ছে। ওই দুইটা ডিম লইয়া পাখি আবার গেল গা, উড়াল দেয়া গেছে গা গাছের মধ্যে। তখন আবার গাছে বলতাছে সমুদ্রে, আরে সমুদ্র, আজকে তুমি একটা সাধারণ একটা পাখির কাছে তুমি হারিয়ে গেলা গা, তুমি এই পাখির কাছে হার মানলা। তখন আবার সমুদ্র বলতাছে, না রে গাছ, আমি ওর কাছে হার মানি নাই। আমি যে অহংকারটা করছিলাম, সেই অহংকারটা আমি ভাবছি যে একজন মমতাময়ী মা, সে যেমনি আমার হিসতাছে, এই হিসাবে যদি সে আমার শিষে, তাহলে অবশ্যই সে আমার শুকিয়ে ফেলবে, আর আল্লাহর গজবে আমি ধ্বংস হয়ে যাব। আমি যদি শুষ্ক হয়ে যাই, তাহলে আমি চলতে পারবো না। সেই হিসাবে আমি ভাবলাম যে এই অহংকার আমাকে মানায় না, এই অহংকার একমাত্র মানায় হলো আল্লাহ তাআলাকে। তাই বলি, যে এখান থেকে কি শিখতে পারলাম আমরা? শিখতে পারলাম এটাই যে অহংকার আমাদেরকে মানায় না, অহংকার একমাত্র মানায় হলো আল্লাহকে। কারণ তার কোনো জিনিসের অভাব নাই, তার কেউর কাছে যাইতে হয় না, কেউর কাছে হাত পাততে হয় না, তার কাছে কোনো কিছুর অভাব নাই। তাহলে যার কোনো কিছুর অভাব নাই, যার কারো কাছে যাইতে হয় না, কোনো কিছু চাইতে হয় না, তাহলে তার কিসের অভাব? তাহলে অহংকার কিন্তু আপনি আর আমাকে মানায় না। কারণ কে লাগি আপনি আর আমি একজনের না একজনের কাছে যাইতেই হয়। দুনিয়ার কেউর কাছে না চাইলেও কিন্তু আল্লাহর কাছে চাইতে হয়। তাই বলি অহংকার আপনি আর আমাকে মানায় না, অহংকার মানায় একমাত্র আল্লাহকে। তাই বলি সকলেই অহংকার করবেন না। এই ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিক্ষণীয় বিষয় থাকে, যদি কোনো কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।